হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের পছন্দের বুটিক্স যদি আবারও রিস্টকে পেয়ে যান তাহলে কেমন হয়? ভালো হয় তাই না? যারা কিনা এতদিন অবধি ওয়েট করছেন তাদের জন্য সুখবর, আপনাদের পছন্দের বুটিকটা আবারও চলে আসছে। দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো আসবে ইনশাআল্লাহ। তো একটা ড্রেস আমি আপনাদেরকে আবারও নতুনভাবে খুলে দেখাচ্ছি। বুটিক্সের এই ড্রেসটা যেই পরে তাকেই মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। মানে আলহামদুলিল্লাহ এই ড্রেসের যে কি পরিমাণে রিভিউ যেটা বলার বাহিরে। তার উপরে তো যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এটা ডিজাইন। এটা দেখতে অনেকটা হচ্ছে বাটিকের প্রিন্টের মতো, তবে এটা বাটিক না, বুটিক। মানে আপনি দুইটা প্রকার পেয়ে যাচ্ছেন। যারা কিনা বাটিক লাভার আছেন তারা একটা বাটিকের ডিজাইন পাচ্ছেন, সেই সাথে বুটিক্সের ডিজাইন পাচ্ছেন, হাতের ওয়ার্ক পাচ্ছেন, সব মিলে কিন্তু দুর্দান্ত। এটা ড্রেসের এটা পুরাটা বডির মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। ব্যাক পার্টটা একটু দেখিয়ে নিই। ব্যাক পার্টটাও সেম টু সেম এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে মেরুন প্লাস হচ্ছে অরেঞ্জ কালার একটা কম্বিনেশন। এরপরে ওটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা, ফ্রন্ট পার্টটা দেখাও। আর ড্রেসের নিচে হচ্ছে আপনি একটা লেসের ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি হ্যান্ডওয়ার্কটা পাচ্ছেন। এই ছোটো ছোটো হ্যান্ডওয়ার্কটা দেখতেই সবচাইতে বেশি ভালো লাগে। আর খুবই সুন্দর ওড়নার ডিজাইনটা, অসম্ভব প্রিটি একটা ওড়নার ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এই যে, আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন।